আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আপনাদের সামনে। আশা করি আমার প্রিয় ব্যবসায়ী ভাই ও বোনেরা আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে কিছু হাই কোয়ালিটি মাল দেখাবো, যারা শোরুমে সেল করেন তাদের জন্য বেস্ট হবে। আজকের প্রত্যেকটা প্রোডাক্ট অনেক কোয়ালিটিফুল হবে, আপনারা অবশ্যই এদের জন্য কালেকশন করবেন। আর হাতে কিন্তু সময় খুবই কম, আপনারা দ্রুত অর্ডার করবেন, ইনশাল্লাহ আমি খুব দ্রুত ডেলিভারি দেবো, যাতে আপনাদের হাতে খুব দ্রুত মালটা পৌঁছাতে পারি। তো দেখতে পাচ্ছেন আমার সামনে প্রোডাক্টগুলো। তো আজকে আমি আপনাদেরকে এই পাঁচটা প্রোডাক্ট রিভিউ করে দেখাবো। তো যারা প্রোডাক্টগুলো নেবেন তারা অবশ্যই ফোন করে প্রোডাক্ট কোড অথবা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আর যাদের আরও লুঙ্গি প্রয়োজন তারা আমাকে বলবেন, আমি আপনাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবো, আপনারা দেখে দেখে অর্ডার করতে পারবেন। তো যাই হোক, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার সাথে ব্যবসা করতে চাইলে নির্দ্বিধায় আমার সাথে ব্যবসা করতে পারেন, ইনশাল্লাহ আমি গ্যারান্টি সহকারে ব্যবসা করে থাকি। আমার কাছ থেকে ইনশাল্লাহ সব ধরনের সুযোগ সুবিধা পাবেন। আর তো যাই হোক, বেশি কথা বাড়াতে চাচ্ছি না, তো চলুন প্রোডাক্ট দেখাতে দেখাতে কথা বলা যাক। তো প্রথমে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো সাতশো চব্বিশ নাম্বার প্রোডাক্ট কোড। আর এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার আপনার প্রজাপতি লুঙ্গি, প্রজাপতির তীর লুঙ্গি হবে, এটা দেখতে পাচ্ছেন। এটা আপনার মার্সাইজ প্রসেস, রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ফুল ছয় হাত হবে, আপনার পিওর কটন। আর এটার প্রাইস পড়বে আপনার উনিশশো পঞ্চাশ টাকা থান, চার পিস উনিশশো পঞ্চাশ টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন এ হলো লুঙ্গির বডি, প্রত্যেকটা সেম ডিজাইন হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। আপনার দুই আইটেমে কাজ করা হয়েছে, আপনার ওই দিকটাতে স্টাইপ কাজ করা হয়েছে আর এই দিকটাতে আপনার চেকের কাজ করা হয়েছে। তো প্রথমেই আমি আপনাদেরকে কাপড় কোয়ালিটি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, এটা আপনার পিওর একশো বিশ আনা লুঙ্গি হবে, মার্সাইজ প্রসেস, একদম সফট। আপনার পায়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার, প্রত্যেকটা কালারই অনেক জোস, ডিজাইনটা অনেক সুন্দর করা হয়েছে। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো চারটা কালার দেখাইলাম। তো পেয়ে যাচ্ছেন খুবই খুবই সীমিত মূল্যে, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা থান। তো যাদের পছন্দ হয়েছে তারা অবশ্যই অবশ্যই অর্ডার করবেন, অর্ডার করতে বলবেন না। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো আপনার সাতশো পঁচিশ নাম্বার প্রোডাক্ট কোড। এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটা আপনার ডিসেন্ডের স্টিকার। এটা আপনার মার্সাইজ প্রসেস, এটা ফুল চাহাতে হবে, রঙ hundred percent guarantee, hundred percent cotton. আর এটার প্রাইস পড়বে আপনার একুশশো টাকা থান, চার পিস একুশশো টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো লুঙ্গির বডি। এটার আপনার প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন হবে। তো প্রথমে আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি আপনাদেরকে। এটা আপনার একশো বিশ টাকা লুঙ্গি, আশি কাউন্টের সুতা, একদম চিকন সুতা, মার্সাইজ প্রসেস, একদম সফট। এটার পায়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা ডিজাইন।
তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা ডিজাইন। তো তারপরে দেখতে পাচ্ছেন এই হলো আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। এগুলো আপনার মাল্টি কালার, ডিপ কালারের মধ্যে এগুলা। তো দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা ডিজাইন। তো আর চারটা কালার দেখালাম, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র একুশশো টাকা থান। তো হাই কোয়ালিটির লুঙ্গি যারা শোরুমে সেল করবেন তাদের জন্য বেস্ট হবে। তো যাদের পছন্দ হয়েছে তারা অর্ডার করতে পারেন। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো সাতশো ছাব্বিশ নম্বর প্রোডাক্ট কোড। এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকারও আপনার ডিসেন্টের স্টিকার। এটা আপনার মার্সাইজ প্রসেস, একদম সফট, আপনার ফুল ছয় হাত হবে, রঙ hundred percent guarantee, hundred percent cotton. আর এটার প্রাইস পড়বে আপনার একুশশো টাকা থান, চার পিস একুশশো টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো লুঙ্গির বডি, আপনার ডিজাইন সেম হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। তো প্রথমেই আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, এটা আপনার পিওর একশো বিশ সালের লুঙ্গি, আপনার আশি আপনার আশি কাউন্টের সুতার লুঙ্গি, একদম চিকন সুতা, সফট। আপনার পায়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার, ডিজাইনগুলো অনেক সুন্দর, নতুন ডিজাইন। আপনার এগুলো ঝর্ণার কাজও করা আছে, দেখতে পাচ্ছেন। তো তারপর দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার, প্রত্যেকটা কালার অনেক জস। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো চারটা কালার দেখাইলাম, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র একুশশো টাকা থান। আপনার হাই কোয়ালিটি লুঙ্গি, দেখতে সুন্দর, পরতে অনেক আরাম, একদম চিকন সুতা। তো যাই হোক, যাদের পছন্দ হয়েছে তারা অর্ডার করতে পারেন। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো সাতশো সাতাশ নাম্বার প্রোডাক্ট কোড। এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হলো আপনার ডিফেন্স স্টিকার, দেখতে পাচ্ছেন ডিফেন্স স্টিকার হবে। এটা আপনার মাসাজ প্রসেস, একদম সফট, আপনার ফুল ছয় হাত, রঙ hundred percent guarantee, hundred percent cotton. এটার প্রাইস পড়বে আপনার একুশশো টাকা থান, চার পিস একুশশো টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন আপনার এই হলো লুঙ্গির বডি। তো এগুলো আপনার ডিজাইন আলাদা হবে, তবে ডিজাইনগুলো আপনার ডিজাইন এবং কালারগুলো ম্যাচিং করা হয়েছে। তো প্রথমে আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি একদম চিকন সুতা, আপনার আশি কাউন্ট সুতার লুঙ্গি, একশো বিশ সোনার লুঙ্গি। পায়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার, তারপর দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার, তারপর দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার, তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো চারটা কালার দেখালাম, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র একুশশো টাকা থান। তো যাদের লুঙ্গিটা পছন্দ হয়েছে তারা অবশ্যই অর্ডার করবেন, অর্ডার করতে ভুলবেন না। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো সাতশো আঠাশ নাম্বার প্রোডাক্ট কোড। এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হবে হলো আপনার হিমেল লুঙ্গি। এটা আপনার একশো তিরিশ সোনার লুঙ্গি, মার্সাইজ প্রসেস, আপনার একদম সফট, আপনার ফুল চাহাত, রঙ hundred percent guarantee, hundred percent cotton. আর এটার প্রাইস পড়বে আপনার বাইশশো টাকা থান, চার পিস বাইশশো টাকা পড়বে।
তো দেখতে পাচ্ছেন এ হলো লুঙ্গির বডি, এটার প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন হবে। তো প্রথমেই আমি কাপড় কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, এটা আপনার একশো তিরিশ টাকার লুঙ্গি, আশি কাউন্ট সুতার লুঙ্গি। এটা হলো আপনার একদম ঘন সুতা। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার। তো তারপর দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার, প্রত্যেকটা কালার অনেক জোস। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো চারটা কালার দেখালাম, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র বাইশশো টাকা থান। তো লুঙ্গিগুলো হাই কোয়ালিটির লুঙ্গি, শোরুমের জন্য অনেক বেস্ট হবে, আপনারা অনেক লাভে সেল করতে পারবেন। তো যাই হোক, যাদের পছন্দ হয়েছে তারা দেরি না করে দ্রুত অর্ডার করুন। আর এটাই ছিল শেষ প্রোডাক্ট। তো যারা এখনও প্রোডাক্ট নেন নাই তারা একবার হলে আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন, ইনশাল্লাহ অনেক ভালো প্রোডাক্ট পাবেন। একবার নেওয়ার পরে বারবার নেওয়ার জন্য চেষ্টা করবেন। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে আবারও হাজির হব আপনাদের সামনে। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।